সবার সঙ্গে সব সময় তর্ক করতে নেই। কেউ যদি আপনাকে বলে আর কখনো আকাশে সূর্য উঠবে না, তাহলে তাকে আপনি জানান হ্যাঁ, আপনিও তাই বিশ্বাস করেন। কারণ সবসময় সবাইকে ঠিক ভুল বুঝাতে নেই, সবাইকে এক্সপ্লেনেশন দিতে নেই। এই কথাটা যত তাড়াতাড়ি বুঝে ফেলা সম্ভব ততটাই ভালো। অপাত্রে ভালবাসা দান করতে নেই। আর কখনো কখনো নিজে থেকে বেশি অন্য কাউকে ভালোবাসতে নেই। নিজের সমস্ত দুঃখ কষ্টের কথা সবাইকে বলতে নেই। বিশেষ করে নিজের দুর্বলতাগুলো কারো কাছে শেয়ার করতে নেই। কিছু জিনিস একটু ব্যক্তিগত রাখাটাই দরকার। হাত পেতে কখনো ভালোবাসা চাইতে নেই, কারো কাছে প্রায়োরিটি চাইতে নেই। কেউ যদি সঙ্গে থাকতে না চায় তাকে জোর করে হাত পায়ে ধরে আটকে রাখতে নেই। আর সব থেকে বড় কথা, যেখানে কদর নেই সেখানে থাকতে নেই। নিজের মূল্যটা সবার আগে নিজেকেই বুঝতে হবে। আর তাহলে শান্তি খুঁজতে গিয়ে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনাটা কম হবে।